তো বন্ধুরা, খুব চটপট দুই হাজার চব্বিশ লাইফ সায়েন্সের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের উত্তরগুলি নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা মিলিয়ে নাও কে কত পাচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব কঠিনও না, খুব সহজও না, এরকম একটি প্রশ্নপত্র হয়েছে, বেশ ভালো মানের প্রশ্নপত্র, একটু ভেবে উত্তরগুলো করতে হবে। তো দেখে নাও ক বিভাগের যে প্রশ্নপত্র এমসিকিউ, তার যে প্রথমটার উত্তর সেটা হচ্ছে একদম ক নাম্বার লেন্স, নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন করতে পারে, অর্থাৎ উপযোজনে সক্ষম, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছি আমরা পরের যে প্রশ্ন, দুই নম্বরের প্রশ্নটা দেখে নাও। এখানে উত্তর হয়ে যাবে তোমাদের গ নাম্বার, অর্থাৎ দুই নাম্বার এবং তিন নাম্বার যেটা সেটা ঠিক, অর্থাৎ হচ্ছে হরমোনের কাজ ধীরগতিতে হয় এবং তার সঙ্গে যেটা হচ্ছে হরমোনের প্রভাব দীর্ঘস্থায়ী, এই দুটো হচ্ছে ঠিক। এরপর দেখে নাও বাইসেপ ফিমোরিস ও ল্যাটিসিমাস ডরসির ক্ষেত্রে তোমরা অবশ্যই এখানে সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে গ নাম্বার ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাডাক্টর। এরপর দেখো নাও একের চার, একের চারের উত্তর হয়ে যাবে টেলোফেজ। ওকে, চলে যাচ্ছি তারপরে একের পাঁচ, এটার কি উত্তর হবে তোমরা অনেকেই কমেন্ট করো না, অবশ্যই কমেন্ট করে জানাও এটার উত্তর তোমরা কি দিয়েছো, তারপরে আমি কমেন্টে অবশ্যই এর উত্তরটা বলে দেওয়ার চেষ্টা করবো, তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। ওকে, একের ছয় দেখে নাও, এর উত্তর হয়ে যাবে সেন্ট্রোমিয়ার এবং তারপরে একের সাতের হয়ে যাবে বেগুনি ও সবুজ। তারপরে আমরা চলে যাচ্ছি তারপরের প্রশ্নে, অর্থাৎ একের আট, একের আটে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে one is to one is to one is to one. Okay, এরপর চলে যাচ্ছি তারপরের আমরা প্রশ্নে চলে যাচ্ছি একের নয়, একের নয়ের যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট পুত্র হিমোফিলিক এবং পঞ্চাশ পার্সেন্ট স্বাভাবিক বাহক কন্যা। তারপরে চলে যাচ্ছি আমরা একের দশ, একের দশের উত্তর হয়ে যাবে গনাম ঘ নাম্বার, অর্থাৎ হচ্ছে অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটি আঙ্গুল। এরপরে দেখে নাও একের এগারো, একের এগারো হয়ে যাবে প্রাকৃতিক নির্বাচন এবং তারপরে একের বারো এর উত্তর হয়ে যাবে ডিম্বাকার লোহিত রক্তকণিকা। এবং তারপরে যদি তোমরা দেখো একের তেরো, একের তেরোর হয়ে যাবে নাইট্রিফিকেশান এবং তারপরে যদি দেখো একের চোদ্দো এর উত্তর হয়ে যাবে ঘ নাম্বার ইন্দো বার্মা এবং তার সঙ্গে সুন্দাল্যান্ড। এবং তারপরে একের পনেরো, একের পনেরো উত্তর হয়ে যাবে ক নাম্বার, অর্থাৎ জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ এবং হচ্ছে অভয়ারণ্য। ওকে, চলে যাচ্ছি তারপরের পেজে, তারপরের পেজে দেখে নাও কি রয়েছে, যে উত্তরগুলো হবে দেখে নাও। প্রথমটার উত্তর হয়ে যাবে সোয়ান কোষ, তারপর হচ্ছে অ্যামাইটোসিস, তারপরে হবে প্রচ্ছন্ন এবং তারপরে পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ একটি হচ্ছে প্রকরণ, মিউটেশন, এগুলো হতে পারে। এবং তারপরে দেখে নাও হাঁপানির ক্ষেত্রে বেশি করে কি মিউকাস খরিত হয়, এটা অবশ্যই তোমরা দেখে নেবে। তারপর দেখে নাও দুইয়ের ছয়, দুইয়ের ছয় উত্তর হবে ফসফেট। এবং তারপরে সত্য মিথ্যাগুলো একটু দেখে নাও একবারে, তোমরা এগুলো কিন্তু দেখে নিতে পারো। দেখো প্রথমটা মিথ্যা, তারপরেরটাও মিথ্যা, তারপরটা সত্য, তারপর মিথ্যা, তারপরে সত্য, তারপরে সত্য। তো এই হয়ে যাচ্ছে তোমাদের সত্য মিথ্যা। তারপরে চলে এসেছি আমরা স্তম্ভ এ, স্তম্ভ বি, দেখে নাও একের যেটা হচ্ছে দুইয়ের তেরো সেটা হচ্ছে চ নাম্বারের সঙ্গে সঠিক উত্তর হবে। এরপর দুইয়ের চোদ্দো অর্থাৎ ঘ নাম্বার হয়ে যাবে, স্বপরাগযোগের কোনো বাহক লাগে না। এবং তারপর দেখো ফুলের কাক্ষিক অবস্থান কাক্ষিক অর্থাৎ ছ নাম্বার হয়ে যাবে এটা, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্য। এবং তারপরে হচ্ছে গরম তরল স্যুপ, এটা হয়ে যাবে ওই যে হ্যালডেনের সেই বার্তা। এবার তারপরে এসপিএম বায়ুদূষক এবং তারপরে অস্থির ভঙ্গুরতা, অস্থিতে ব্যথা, এটা হয়ে যাবে মানব বিকাশে বার্ধক্য দশা এটা হয়। এটা কিন্তু সোজাসুজি দিয়েছে, অনেকে কিন্তু এটা বয়সন্ধিকাল করে আসবে, তো উত্তর হবে না, উত্তর হবে হচ্ছে অস্থিতে ব্যথা কিন্তু বার্ধক্য দশাতেই হয়। এরপরে চলে যাচ্ছি আমরা তারপরে বৃষডি বেছে লেখো। বৃষডি হয়ে যাবে তোমাদের এডিএইচ, অ্যান্টিডাইউরেটিক হরমোন। কেন হবে অনেকেই বলবে হয়তো, তো এটা হয়ে যাবে পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয়, এগুলো অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হয়। তারপর চলে যাই আমরা অগ্রমুকুলের মুকুল এবং বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে হচ্ছে জিবেরেলিন, জিএ দিলেও হবে এবং জিবেরেলিন লিখলেও হবে, আর জিবেরেলিক অ্যাসিড জি এর পুরো নাম। এরপর দেখে নাও দুইয়ের একুশ, এটার উত্তর হয়ে যাবে পিরিমিডিন, সাইটোসিন, থাইমিন, ইউরাসিল, যে কোনো একটা দিলেই হবে। ওকে, এরপর দেখো বর্ণান্ধতা হিমোফিলিয়ার ক্ষেত্রে সাদৃশ্য হচ্ছে বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া দুটোই হচ্ছে প্রচ্ছন্ন জিন। ওকে, দুটোই প্রচ্ছন্ন জিন ঘটিত একটা রোগ। এরপর দেখে নাও যুক্তকানের লতি এবং হচ্ছে জীব মরার, এই যে দুটো ঘটনা, এটার মধ্যে একটা পার্থক্য এখান থেকে আমরা লিখতে পারি যে যেটা হচ্ছে যুক্তকানের লতি সেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, আর জীব মরা এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। এই জন্য হচ্ছে জীব মরার সংখ্যা বেশি এবং যুক্তকানের লতির সংখ্যা কম, এটা প্রচ্ছন্ন। ওকে, এর মানে সুন্দরী পাতার যে ত্বক, সেখানে লবণগ্রন্থির ভূমিকা কি? লবণগ্রন্থির ভূমিকা হচ্ছে লবণ সঞ্চিত করে রাখা, দেহের যে অতিরিক্ত লবণ সেটা সঞ্চিত করে রাখে পাতার মধ্যে, তারপর পাতা ঝরে গেলে সেগুলো হচ্ছে ঝরে পড়ে। এরপর দেখে নাও নিচের তিনটি বিষয়ের একটি অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিসের সঙ্গে বাকিগুলো একটার মধ্যেই সবগুলো পড়বে। তো এই হয়ে গেল যত শর্ট প্রশ্নগুলো ছিল সবগুলো উত্তর। আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কি কত পেলে এই যে শর্ট প্রশ্নগুলির মধ্যে, এবং দুই মার্কের প্রশ্নগুলো এখানে আর বলছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।